যে ঠান্ডাটা পড়েছিল, আমি বউকে কতবার বললি কি কড়াইশুটির কচুরি আর ছোলার ডাল আর আলুর তরকারি বানাইতে, খাইতে খুব মিষ্টি লাগে এই ঠান্ডার সময়। তাই আমি আর আমার ফুচকাটা নিয়ে বসে গেলাম মটরশুঁটি ছুলতে, আর বউ দিল ডবডুবাই ফুটাই। আর ফুটতে ফুটতে মটর গালাকে বউ এদিকে আলুতে আর ডাইলে দিল ভিজাই। হ্যাঁ, আর তা করতে যেয়ে পরে আলু আর ডাল ভিজতে ভিজতে মটরশুঁটিটা নেমে গেল। নেমে পরে বউ দেখছে ধসাড়ে একেবারে একদম ধসাড়ে দিল, ধসাড়ে মানে ধসাড়ে একদম ছাতু করে দিল, দেখবার মতন ছাতু করে দিল। আমি দেখতে রয়ে গেলি রে বাপ, এমন রাগে রাগে ধসাড়ছে না, এই ধসাড়া দেখে পরে আমার ভয় লেগে গেল জীবনে। তা করতে যাওয়ার পরে কড়াইয়ে গরম করে দিল তড়তড়ায় ভাজিয়ে মটরশুঁটিটাকে। হ্যাঁ, মটরশুঁটিটাকে ভাজে পরে আলুর মতন যেমন সেই লুচিতে পুর ভরে না, সেরকম দিল পুর পরে, আর পুরটা ভরে পরে আর ডবডুবাই দিল গরম তেলে ছেড়ে, আর ফুটফুটায় হয়ে গেল লুচি। আর দিয়ে আমরা পেট ভরে খাইয়ে নিলি। এই দেখো, এই হইল কড়াইশুটির লুচি।